কইয়া দাও।
এইটা নিলে এক লাখ পঁয়তাল্লিশ রাখতে পারবো, আর এইটা এক লাখ পঞ্চাশ। ওদিকে আরো ভালো ভালো গরু আছে, আইন আপনারে দেখাই।
ভালোই হইব দেন চাচা। আচ্ছা যা, তোর গরুটি দেখা
আইন চাচা আমার লগে আইন।
দেখা দেখা, কাকারে দেখা, একটা দাম ক। কি যে হইলো, অনেক বেলা হয়ে গেল, এখন আইতাছে না। গরুটিরে খাওয়ান লাগে, কি আর কর্ম, যাই গরুটিরে পানি খাওয়াই, গরুটি হুগায় যেতেছে গরমে। এ নে নে খা খা, ধর, এদিকে এদিকে উঠ, নে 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 খা। কি আর করবি রে, আইসত বহুত দূরেতে। নে এন্দানে এন্দানে ধর, ল ল ল, খা খা বেটা খা, কি আর করবি ক, খা ল ল। গরুটি তীব্র গরমে একবারে হুগায় যাইতেছে গা। খা খা, নে কটা ঘাস খা, ধর ধর, এই ধর, তুইও ধর, খা, মিল্লা জিল্লা খা রে।
আরে আল্লাহ রে, কত বেলা বাজছে আছে ভাই, মনে দিব গালি। ভাই কই কাম করো?
তোর এখন এখন সময় হইলো রে, তুই জানোস না ভাই সারা রাত না ঘুমায় আসিলাম, তুই তো তাড়াতাড়ি আবি না রে।
আরে কইও না, কালকে রাতে ঘুমাইতে ঘুমাইতে অনেক দেরি হয়ে গেছে, এর লেগে সকালে উঠতেও অনেক দেরি হইছে।
হইছে হইছে, এখন কথা বাদ দে, তাড়াতাড়ি ওদিক দিয়া গরুর কাছে ঘুরায়, আমি ঘাস কটালে আইতাছি, আমি আবার ঘুমাইতে যামু।
আচ্ছা আইতেছি আইতেছি, বাও তুমি। আরে গরুটি মনে হয় না খেয়ে রইছে, পানি পুনি উদি নাই। ও ভাই, গরুরে পানি দাও নাই?
তো দিছি না, পানি না দিলে কি এতক্ষণ রইছে গরুটি রোদের ভিতরে? পানি খাইয়াই শেষ করছে। এক কাম কর, তুই যাইয়া কিছু ভুসি আইন না, গরুটিরে পানি দিয়া একটু খাওয়া।
কি?
আমার শরীরটা খুব খারাপ লাগতেছে, আমি সারা রাত আসিলাম না, একটু ঘুমামু। গরুটিরে খাওয়ায়া গোবরটি তুই ফালা। এই ধর।
আচ্ছা কও।
আর হন, গরু তিনটাতে কিন্তু আমি বেচছি একটা, বুঝছস?
হুম,
বেচলে দামাদামি করিস, কাস্টমার লগে রাগারাগি করিস না, বুঝছ না? এই কাস্টমার হইলো আমগো পুঁজি।
আচ্ছা
এত কষ্ট করে বাড়িতে গরুটি আনছি, ঠিকঠাক মতো যদি বেচা মানুষের ঋণটি যদি শোধ না করতে পারি, তাইলে মানিজ্জত কিছু থাকতো না রে ভাই। তুই একটু দেখে রাখ, আমি যাই ঘুমাই।
আচ্ছা যাও, আর ই করছে গামছাটা দিয়া যাও।
হ্যাঁ ল।
যাক কি আর করার, গরুটির লেগে আর একটু পানি লওয়া লাগবো, এই যে যেমনি হোক গরুটির বেচছে বাড়ি যাওয়া লাগবো।
ভাই ওই যে ওদিকের গরুগুলো অনেক ভালো আছে, দেখেন এই যে এই গরুটা দেখেন।
কি ও কাকা, গরুর দাম কত?
বলেন ভাই।
গরুটা তো দেখতে অনেক সুন্দর লাগতেছে।
হ কি কম ভাই, এরা তো আমার পালা গরু। দেড় লাখ দেড় লাখ দিয়ে দিয়েন।
আর দাম কত কও? দেড় লাখ।
এত দাম কোন কাকা, কমাই টমাই লন।
হুম হুম, না না ভাই, এই দাম তো হইতেছে না। আচ্ছা ভাই আইতাছি।
কি কমু ভাই, ঠিক
আচ্ছা
এই গিট্টু বেটাটাই
আছে।
দেখি আরো গরু ওই সামনে পাই কিনা।
খুব চালাক। না আরেক জায়গায় যাই।
ভাই ভাই এই পোলারে দেখে নৌ শুনো সুমন হইতেছে, দেখেন এই এলারে একটা কাম বাড়ি দেওয়া যায় নাকি?
কি ও ব্যাপারী ভাই, নাম কি?
হ্যাঁ, আমার নাম আতিক।
আরে ভাই আপনার নাম না তো, গরুর নাম কি?
ও আচ্ছা, গরুর নাম হয়েছে পালোয়ান।
ও দেখতে ছাগলের মতো দেখা যায় মেয়ে, আর নাম রাখছে পালোয়ান।
ভাই যে কি কন না কন, এটা ছাগল মতো দেখা যাবে, এটা আতালের সেরা গরু।
আচ্ছা এসব বাদ দেন, এখন কেমনে কি কন? গরু আপনার কয়টা?
ভাই পাঁচটা গরু আনছিলাম, তিনটা তো মনে করেন বিচ্ছি লিছি, এখন আর দুইটা আছে। এই দুইটা গরু ব্যস্ত হইলি আমি আর আমার ভাই মিলে বাড়ি যাবো গা।
ও আসলে কি ভাই, আপনার গরুটা তো সাদাটাই আমার কাছে ভাল লাগতাছে। কখন আপনার সাদাটাই কন কত দিমু?
ভাই আপনার পছন্দ আছে কইতে হয়, আমার এই গরুটা কিন্তু আমার অনেক শখের ভাই। জান আপনার যেহেতু পছন্দ হয়েছে আমার পছন্দের গরু, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিন।
ভাই গরুর দামটা বেশি চাই ফেলাইলো না, কি কন এই দামে কি গরু নিবেন?
হ ভাই, এত ছোট গরু এত দাম করলে তো হইব না ভাই, একটু কমায় টমায় কন।
আরে না ভাই কি কন, এই গরুর দাম কমই চাইছি। ঠিক আছে, আপনি বাজারে খোঁজ করে দেখেন, আর কয়টা বাজার দেখেন, যাচাই করে দেখেন যে আমার গরুর দাম কি আমি বেশি চাইছি না কম চাইছি, একটু দেখেন, তারপরে যদি মনে হয় কম তাহলে আমার কাছ থেকে নিয়েন।
ভাই আপনার কথাটা শুনে অনেক ভালো লাগলো। আচ্ছা তাহলে চলেন ঠান্ডা মান্ডা খাই, চাটা খাই আর আলাপ করে আয়েন। আয়েন ভাই।
না ভাই গরু রেখে দূরে যাওয়া যাবে না, এই আবার কেউ নাই তো।
আরে এমন শোন, তুই যাওয়ার দরকার নাই, তুই গরুর কাছে থাক।
হ্যাঁ ভাই।
গরুটা তুই ভাই যাইবো, গরুটা একলা না ভাই, তুই গরুটার কাছে থাক।
আচ্ছা ভাই যান, আমি তাইলে
হ্যাঁ হ্যাঁ
ভাই সময় বেশি দেওয়া যাবে না, সময় কিন্তু কম, এই আবার কেউ নাই।
এই জায়গা দাঁড়াইলাম।
ভাই আপনি কোনো টেনশন করেন না, আমার লোক তো আছেই। এখন ভাই আপনারা যদি গরু না বেচেন আমরা কুরবানি দিব কেমনে ভাই? একটু কম টম কন লয়ে জায়গা।
ভাই বেচার লিগে বেচার দামই কইছি, বিশ্বাস না করলে আপনি আহেন, আমি আপনার বুঝাই সবকিছু কইতেছি, আহেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
যাক আশেপাশে কেউ নাই, এই চান্সে আস্তে করে গরুটা খুলে লয়ে যাই। I I, আরে গরু তো মেলা শেষ রাইতে চাই না।
আসলে কি কমু ভাই,
আরে সমস্যা নাই, কোন ভাই।
আপনার ব্যবহার আপনার কথাগুলো আমার কাছে ভাল লাগছে, কিন্তু ভাই কয়েকটা টিয়ার লাগে আপনার গরুটা দিলেন না ভাই।
ও আচ্ছা বাইরে বুঝিনি তো ভাই, একটা ব্যাপারই অনেক কষ্ট করে একটা গরুর লালন পালন করে, ঠিক আছে।
হুম আপনি খান।
তারপরে মনে করেন ভাই পাঁচটা গরু আনছি, কইলাম না ভাই আপনারে, বড় ভাই ওই যে পাশে আমার বড় ভাই ঘুমায়, আমিও ব্যস্ত আছি, আমার বড় ভাই ব্যস্ত আছে।
হুম হুম হুম
এখন ভাই এই দুইটা গরু বেচা হইলেই মনে করেন আমরা দুই ভাই বাড়ি যাবো।
আচ্ছা ভাই না দিলে আর কি করুম ভাই। আসল কথা কি, আপনার গরুটা আমার চোখে পড়ছে,
হ ভাই গরুটা কিন্তু পছন্দ হওয়ার মতোই।
আপনি যদি একটু এদিক সেদিক করতে পারেন ভাই বলেন আমারে, আর আমি একটু ডানে বামে গিয়া দিই, ভালো গরু পাইনি। তবে ভাই এই গরু যে আমি নিমু ভাই, এটা আপনি এইটটি পার্সেন্ট শিওর থাকেন। আর আপনি গিয়া ওই যে আমার লোকটারে পাড়াই দিয়েন। আমি তাহলে গেলাম ভাই, খায়ালাই না বাইরে দিয়ে দে লন ভাই, আপনি খান যান তাহলে ভাই,
আচ্ছা ভাই তাহলে দেখকেন, ঠিক আছে, আর যেটা কইছে এটা একটু দেখকেন হয় কি না।
আমার লোকটারে পাড়াই দিয়েন। আচ্ছা হ ভাই, হ ভাই, আপনি শিওর হইলে আমি এক পায়ে দাঁড়ায় আছি।
যাক ওই ভাইয়ের কারণে একটু কলজাটা ঠান্ডা হয়েছে। কি রে আর ভাই কই গেল? আরে আমার গরু কই? হ্যাঁ এই একটা আরেকটা গরু কই আমার? হায় হায়, এই বড় আড়ের মধ্যে আমার গরুটা নাই হয়ে গেল গা। হ্যাঁ কই গেল গা? আরে আমার গরু গো, আমার গরু, ও ভাই আমার গরু হয়ে গেল কেন রে ভাই, আমার গরু কই গেল? আমি আমার ভাইয়ের কি বুঝাবো, আমার গরু হয়ে গেল আমার গরু নাই গরু।
ওই চালু আয়, চালু আয়। আরে ভাই কি রে, তুই এই জায়গায় বইয়া এইভাবে কান্দাছিস কি লেগা?
ও বড় ভাই, আমার এই জায়গায় দুইটা গরু আছিল ভাই। আমি এক বাড়ি এই যে বাড়ির লোক কথা কইতে কইতে আদি আমার সাদা গরুটা নাই ভাই। আমি আমার বাইরে কি জবাব দিব?
এই যে তোকে একটা সমস্যা, তোকে লগে কাস্টমার মিঠা মিঠা কথা কয়, তোরা যাস গইল্লা। আমরা তো গলা ফাটাইয়া মাইকে যেতে চিল্লাই, ভাই দোকান ছাড়া গরু ছাড়া কে কোনো জায়গায় যায় না। তুই কাস্টমারের লগে মধুর মধুর কথা কয়া কিনতে তো আনে গেছস।
বড় ভাই, আমি তো বুঝতে পারি নাই যে বেটা আমার লাগে এমন করবো।
একদম উচিত শিক্ষা হয়েছে, তোরে দেখে আরো দশজনের শিক্ষা হওয়া উচিত। কি লে কাস্টমারের মধুর মধুর কথা গেলে কাস্টমার লাগে যাস গা। ভাই এখন কি করবেন দেখেন তো বিষয়টা।
আচ্ছা রাখ, কান্দিস না, আমি মাইকিন করে দিতে আসি। যদি তোর গরু পাওয়া যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না পাওয়া যায় তাহলে তো আমাকে কিচ্ছু করার নাই। কিন্তু এরকম বোকামির মতন কাজ আর কোনো সময় করবি না, বুঝছস?
ও ভাই, ভাই আপনারা একটু দেখেন ভাই আমার গরুটা পান কিনা ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখবো নি, আমগারও কাজ আছে তো। এই চল। কি একটা অবস্থা দেখছস, হাটের থেকে গরু আড়াইয়া জায়গা।
প্রতি বছর গরুর হাটে ঠিক এমনই প্রতারকের খপ্পরে পড়ে সর্বস্ব হারায় অনেক ব্যাপারী ভাইয়েরা। তাই তাদের উদ্দেশ্যে বলছি, হাটে অপরিচিত লোকের দেয়া কোনো জিনিস খাবেন না এবং খাওয়ার চেষ্টাও করবেন না।